ও আল্লাহ গো, ও মা গো, মারুন না গো, কেডা কই আছো, বাঁচাও।
ও আল্লাহ গো, আমারে মাইরা তৈল না গো, ও ভূত। আমার হইছে যত জ্বালা, বেন্যাটা লাগবে না লাগবে, ঘর দর উড়ান বাড়ি আমার হুরুন লাগে। ভাবছিলাম পুলাটারে বিয়া করে একটু আসান পামু, কইতে পামু নবাব জাতি দশটা লাগে ঘুমি ভাঙ্গে না, সাঙ্গেরা লাগবে না লাগবে, ঘরটার মধ্যে হিলে জামা পুরটাই নিয়া কি জাদু না করছে আমার পুলাটারে।
এরে বুড়ি, সহাল সহালে তো বতর বতর শুরু করলি কে?
বতর বতর কি আর হুদাই করি আমি, আর বান্দি দাসির মতন খারাপ হইতাম না, গুলাম আরেকটা বিয়া করুক গা।
আরে বুড়ি কি কয় না কয়, বুড়া বয়সে আমারে বউ দিব কেরা?
দেখছো দেখছো গোলাপ বিয়ার কথা শুন না খুশি হয়ে গেছে গা। এক পুতের এই বিয়া করে যে সুখের ভাত খাইতেছি আমি, আর ওই গুলাম বিয়া করে খালকেটা কুমি রাখতাম না।
দেখছো দেখছো সলটা না হইতেই তোমার মা চুলি গাওয়া শুরু করেছে। আমি নতুন বউ আমার শিখাই পড়াই নিব, তা না তোমার ভাইয়ের লগে এক পালা গান গায়া হারছে।
আচ্ছা তুমি ওগুলা কথা কান দিও না, আমি পরে দেখতাছি। আহ।
ইয়াল্লা, বেল দু দশটা বাজে গেছে, আল্লাহ জানে কতটি কথা মেন হুনর লাগে।
এই যে দেখো নবাবের বেডি উঠায় বসে, আয়ে হতিনে জিনো বউ, তোমার লাগে আমি ভাত চালন রাইন দে উড়ি দিয়ে বাতাস করতাছি, মো কি তুলিয়া দিমু নাকি চাবাই গিলেও দিমু?
দেখুন মা, আমার মুখ করুন করুনি, আমার মা বাপ তুললে কথা কবেন না, তাহলে বেশি একটা ভালো হইতো না।
এই বুড়ি, ফুলার বললে কে বেশ কম কোনো ভেসাল পারিস না, আমি বাজারতে চা খাই আই.
ওই হাতিনে দি তুই দুদিন হয়েছে না আমার বাদ বিয়া হয়ে আইছস, ও হনাই ধমক মরস, আমি কি তোর হানের দেখাই না আমার হানের দেখাই? হোডার সামনে তো ঠিকই অত বতর করলি, ও দুটি দিকে লাগা দেই কি হবো?
দেখুন মা, আপনার রাত কিন্তু বেশি লড়তাছে, আমার রাত কিন্তু বাইরে বাইরে থইছি না, এখনই চুলের মুড়িটা দিয়ে ছিড়ালাম।
হ্যাঁ তুই আইজি আমার চুলের মধ্যে দুইটা ফিরা বাসাস, তুই কয়বার কয়টা কয় বেরি দুধ খাইবার আইছস, তোর আমি পাড়া মধ্যে দুইটা ফিরছে হতাম না।
ও আল্লাহ গো, ও মা গো, মারুন না গো, কেডা কই আছো, বাঁচাও বাঁচাও বাঁচাও, মারুন না গো।
মা, ও মা, বাড়িতে তো কান্নাকুটি কি এর? আর খিদা লাগছে আমার, ভাত দেও।
ও আল্লাহ গো, আমারে মাইরা তৈল না গো, ও ভূত আমারে বলে বাবা মধ্যে বন্দিয়া বেশা আলাইব, আর আমার চুলে মুঠি ধইরা জিরাই আনবো গো, আমারে আর বাঁচবা দিত না গো। ও
হ্যাঁ, তোরা দুই দিন হয়েছে না বিয়া করাই লইছি, আর তুই আজ গে আমার মারে মারস। তুই আমার ভাইয়ের বউ হইলে কি হয়েছে? তোর আজকে পিটিয়া হেসার মান।
No, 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 no.